নমস্কার, মুকুল ঘোষ বলছি জীবন পাতা ইউটিউব চ্যানেল থেকে। আজকে শোনাবো এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। সবার মন জুগিয়ে চলা আমাকে দিয়ে হয় না, আমি পারি না মুখে এক কথা বলে মনে আরেক কথা নিয়ে ঘুরে বেড়াতে, ভুলকে অস্বীকার করতে, মিথ্যে দিয়ে সত্যকে ঢাকতে। এসব আদতে যায় না আমার সাথে, তাই আমি পারিও না। সবাই তো সব কিছু পারে না, আমিও এসব না পেরে সব না পারার দলেরই একজন। এতে অবশ্য একদল মানুষ আমার মন মানসিকতা নিয়ে প্রশ্ন তুলেছে, খোঁচা দিয়ে পিঠে বিঁধেছে একের পর এক যাতনার ফলা, যা আমার বুকে বিঁধলেও আমি আমার পথ থেকে সরে আসিনি কখনো। কারণ এ পথ ছাড়া অন্য পথে আমি হাঁটতেই শিখিনি। যা আমি শিখিনি, যা নেই আমার মাঝে, সে পথ দিয়ে হাঁটা মানে তো অন্যের ইচ্ছায় নিজেকে কাঁটার গর্তে ফেলে দেয়া। হ্যাঁ, আমি স্বীকার করছি আমি বোকা, চালাক হতেও চাইনি, এও চাইনি মিথ্যেকে সত্য বানাতে কিংবা সবার মন জুগিয়ে ছলনার পথে চলার কৌশল শিখতে। আমি সাদামাটা, একেবারে সাধারণ আটপৌরে মানুষ হিসেবে ঠিক আছি। আমি জানি আমি কেমন, কতটা ভালো আর কতটাই বা খারাপ।
এক মাসের
এই যে আমি জানি, টের পাই নিজেকে, আমার বিশ্বাস এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না,
এক মাসের করুন সম্পূর্ণ বিনামূল্যে।
সত্যের চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
এই সামনে।